গুড মর্নিং বন্ধুরা। তো আমার হাসিটা দেখে তো বুঝতেই পাচ্ছেন আমি সকাল সকাল কোথায় চলে এসেছি। হ্যাঁ, একদম ঠিক ধরেছেন, আমি চলে এসেছি আজকে ঘোষ কেবিনে। তো অনেক দিন পরেই আজকে আবার ঘোষ মানে ঘোষ কেবিনে খাবার মানে খেতে না, খাবারটা নিয়ে গেছি আমি বাড়িতে নিয়ে চলে এসেছি, কারণ বাড়িতে বাবা মাও আছে, তো সেই কারণে। আর এই দেখুন একদম গরম গরম নান ভাজা হচ্ছে, যে দাদাভাই আছে দাদাভাই নান ভাজে আর দিদিভাই খাবার আর কি দেয়। তো যাই হোক, দাদাভাইয়ের সেট আপটা একটু চেঞ্জ করেছে, তো বেশ ভালোই হয়েছে। এইভাবে করে নানটা দিতেও সুবিধা হবে, দাদাভাইয়ের ভাজতেও আমার মনে হয় অনেকটাই সুবিধা হচ্ছে। তো দেখুন ছ টাকায় কত বড় বড় নান, আমার মনে হয় না রানাঘাটে হলো যেই এত বড় বড় নান ছ টাকায় কোথাও পাওয়া যাবে, শুধু ঘোষ কেবিন ছাড়া। তো এই দেখুন ঘোষ কেবিন, ফোন নাম্বার সব কিছু আমি আপনাদের দেখিয়ে দিলাম, এমনকি মেনু কার্ডটাও দেখিয়ে দিলাম, আপনারা জুম করে দেখে নেবেন এখানে কি কি পাওয়া যায়। তাও আমি বলে দিচ্ছি, চিকেন কষা, চিকেন কিমা, চিলি চিকেন, ডিম কষা, আলুর দম, বাসন্তী পোলাও, হাতে করা রুটি, তারপরে নান তো এখানকার ফেমাস। আর নানের সঙ্গে এই যে এই তরকারিটা দেওয়া হয়, মানে এক এক দিন সাত দিনের সাত রকম আইটেম থাকে, মানে এটা ফ্রিতে কিন্তু নানের সঙ্গে ফ্রিতে দেওয়া হয়। আর এই যে এক্সট্রা আইটেম যে আইটেমগুলো আছে চিকেন টিকেন এগুলো কিনতে হয়, কিন্তু এগুলোর দাম মানে কি বলবো, অবাক করা দাম শুনলেই মানে অবাক হয়ে যাবে মানুষ, যে পাঁচ টাকায় চিলি চিকেন, মানে এটা ভাবা যায় বলুন তো? এখনকার এই এই বাজারে দাঁড়িয়ে পাঁচ টাকায় চিলি চিকেন, মানে সত্যি আমার মনে হয় না কেউ দিতে পারবে, আর কেউ দেয়ও না, এটা বাস্তব কথা। একমাত্র এটা ঘোষ কেবিনেই পাওয়া যায়। তো যাই হোক, প্রতিটা খাবার তো টেস্টি এখানকার, আমি নতুন করে আর কিছু বলার নেই। রানাঘাটে বা রানাঘাটের বাইরে যারা আছেন অবশ্যই তাড়াতাড়ি গিয়ে খাবারটা গিয়ে একবার একদিন খেয়ে টেস্ট করে দেখুন, তারপরে আমার কথা বিশ্বাস করবেন। আমার কথা শুনে না, গিয়ে খেয়ে তারপরে বিশ্বাস করবেন। আর প্রচুর মানুষ এখানে খাবারটা খেতে আসে, খাবারটা এত ভালো হয়, আর কোনো বাসি পচা বা কোনো কিছুর ব্যাপার নেই, একদম পুরো সব কিছু টাটকা টাটকা ফ্রেশ, আর প্রতিটা খাবার টেস্টি। আর দেখতেই পাচ্ছেন দাদা এখানে ঠান্ডা ভেজে রাখে না কিন্তু, একদম ডক্টর চয়েস তেল দিয়ে ভাজা হয়। এই দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, মানে কত প্যাকেট তেল যে দাদা ইউজ করে, মানে সেটা আপনার না দেখলে, চোখে না দেখলে হয়তো বিশ্বাস করবেন না। কোনো পুরো ডক্টর চয়েস তেল দিয়ে ভাজা হয়।
ওরা খাবার নিয়ে যথারীতি বাড়িতে বাড়িতে চলে এসেছি। আর এই যে আজকে চুনো পুনু অনেকদিন পর ব্রেকফাস্টে এসছে আমাদের সঙ্গে। অনেকদিন না মানে আসে, সেটা দেখানো হয় না, তাই তো?
তো ব্রেকফাস্টে আছে এই যে ঘোষ কেবিনের, দেখালাম আমি ঘোষ কেবিনের নান, বাটার নান, এই সরি দূর এমনি নান। আর এখানে আছে মানে নানের সঙ্গে যে তরকারিটা এমনি দেওয়া হয়, এটা কিনতে হয় না এক্সট্রা করে, এটা নানের সঙ্গে দেওয়া হয় সেই তরকারিটা, এটাও খুব টেস্টি হয়। আর পেঁয়াজ লঙ্কা, আর আমরা এটা আলাদা করে নিয়েছিলাম, সেটা হলো চিলি চিকেন। আর আমার অতটা চিলি চিকেন প্রিয় না বলে আমার জন্য আমি ডিমটাই আনি, আমার ডিমটা খুব ভালো লাগে ওখানকার। আর এই হলো চিলি চিকেন। তো এই হলো আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট। আর হ্যাঁ, এই রুটিটা আমাদের ঘরে ছিল, আমি এটা গরম করে নিয়ে এলাম। তো এখন সবাই মিলে আমরা ব্রেকফাস্ট করবো। আর ঘোষ কেবিনের খাবার মানে কোনো কথাই হবে না, তাই তো বাবা?
ইয়েস, দারুণ টেস্টি।
দারুণ টেস্টি। হ্যাঁ
আমার ইচ্ছা আছে আমি সামনে গিয়ে খাবো গরম গরম।
হ্যাঁ, আজকে দাদা বলেছে বাবাকে নিয়ে এসো, আমি টোটো ভাড়া দিয়ে দেবো। আমি বলছি তুমি বলেছো এটাই বড় কথা।
আমি গিয়ে বসে বসে গরম গরম খাবো, চারটে ছটা আটটা যা পারি খাবো।
হ্যাঁ, বাবাকে একদিন নিয়ে যাব।
যেহেতু
তো দারুণ। এই যে মা, এই যে আমার চুনু বুনু, এই যে আমার ছোট ছেলের খিদে পেয়ে গেছে বাবা, আমি এখন খেতে দিই।
যেহেতু আমার
তো এখনকার মতো টাটা বাবা, টাটা বলো।
টাটা।
আর মনোজ ফোনে কথা বলছে, বাইরেও আসছে। তো ঠিক আছে, আমরা খাওয়া দাওয়াটা করে নিই।
কখন?